রাষ্ট্রপতি চব্বিশ জন এমন খুনিকে মাফ করে দিয়েছিলেন যারা ঢাকা সারে প্রকাশ্যে খুন করেছিল এটা তো হতে পারে না যে রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে একজন খুনিকে মাফ করে দিবেন যার সন্তান খুন হয়েছে যার ভাই খুন হয়েছে যার পিতা খুন হয়েছে তার ক্ষতিপূরণটা কি হবে প্রতিষ্ঠার জন্য এবং পৃথিবীতে মিথ্যা যারা শাসন করছেন তাদের উৎখাত করে সত্য প্রতিষ্ঠার জন্য নবীর সুন্দর এসেছিলেন সত্য এবং মিথ্যা লড়াই আজও চলছে এবং আমরা একটি অনুন্নত দেশের অধিবাসী হিসেবে খুবই মর্মপীড়ায় ভুগি যখন দেখি যে মিথ্যা রাজত্ব চলছে মিথ্যা ওয়াদা করা হচ্ছে এবং মিথ্যা বিচার হচ্ছে মিথ্যা শাসন চলছে এবং মিথ্যাবাদীদের দাপট চলছে সামনে গণভোট আসছে গণভোট আছে আমাদের এই জীবনে আমার চাকরি জীবন তেত্রিশ বছর আমার বয়স পঞ্চান্ন করেন সুতরাং আমার দেখা এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম সুযোগ আসছে মানুষের যে কেমন একটা দেশ চাই আমরা আমরা এমন একটা দেশ চাই যেখানে বৈষম্য থাকবে না যেখানে আলিম লাভগণ তাদের মর্যাদা পাবেন কারণ আমরা এমন একটা সময় অতিক্রম করছি বা বিগত ষোলো সতেরো বছর এমন এমন একটা মানে জুলুমের শিকার হয়েছে যে জুলুমের শিকার আলে হক কথা বলেন সত্য কথা বলেন এজন্য তাদের উপরে নির্যাতন বেশি হয়েছে এই কোনো ক্রমেই যাবে না কিছুক্ষণ আগে পুলিশ কর্মকর্তা বলে গেছেন যে আপনারা কোনো দল বা কোনো ব্যক্তি থেকে আপনাদের ভয়েস রেজ করবেন না আপনারা হক এবং ন্যায়ের কথা বলবেন গণভোট যদি জয় হয় আমরা আশা করি বিপুল ভোটে জয়ই হবে তাহলে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করব। গণভোটে যে ফেস্টুন এবং প্লেকার্ড আপনারা দেখছেন এখানে অনেক বিষয় উল্লেখ আছে আমি একটি বিষয় শুধু উল্লেখ করতে চাই আপনারা জানেন যে বিগত শাসন আমলে রাষ্ট্রপতি চব্বিশ জন এমন খুনিকে মাফ করে দিয়েছিলেন যারা ঢাকা শহরে প্রকাশ্যে খুন করেছিল এটা তো হতে পারে না যে রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে একজন খুনিকে মাফ করে দিবেন যার সন্তান খুন হয়েছে যার ভাই খুন হয়েছে যার পিতা খুন হয়েছে তার ক্ষতিপূরণটা কি হবে এজনে এবার জুলাই সনদে এবং নেশা হয়েছে যে কোনো খুনিকে মাফ করতে হলে যার সন্তান খুন হয়েছে তার স্বামী যার ভাই খুন হয়েছে সে পরিবারের সম্মতি লাগবে পবিত্র কোরআনে যেটা বলা হয়েছে যে ক্ষতিপূরণ দিতে হবে তার পরিবার যদি বলে যে দুই কোটি টাকা না দিলে আমার পিতৃ হত্যার হত্যাকারীকে আমি ক্ষমা করবো না তাহলে তার ফাঁসি অনিবার্য এবং সেই পরিবার যদি বলে যে পাঁচ কোটি টাকা দিলে আমি আপোষ করব আমার পিতার হত্যার রক্ত কোন যেটা সেটা আমি চাই এই জুলাই ছল যে সেটা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং আমাদের দেশের শাসকগণ যখন যা ইচ্ছা করছেন সেটাকে এই জুলাই সনদ দ্বারা পালন করা হয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বারো তারিখে যে নির্বাচন আসছে এই নির্বাচনে আলে বোন সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। আপনারা জুমার দিন খুতবাতে বলবেন নির্বিকভাবে বলবেন সত্য কথা বলবেন আমাদের প্রিয় রসুল তোম সারাটা জীবনই সত্যের কথা বলেছেন তিনি নির্যাতিত হয়েছেন তিনি দেশ দেশ ত্যাগ করেছেন তাকে কারাবন্দি করা হয়েছে কিন্তু সত্য থেকে আমাদের প্রিয় রসুল কখনো পিস হননি আপনারা নায়বের রসুল আপনারা সেই পদঙ্ক অনুসরণ করবেন গণভোটের বিষয়ে জুমার খুতবাতে বলবেন নামাজের পরে বলবেন কন্টিনিউ বলতে থাকবেন এবং এটা মানুষের মৌলিক অধিকার যে তারা গণভোটের পক্ষে আবার হা ভোট দিবে এবং একটা নতুন বাংলাদেশের সূচনা করবেন যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আপনার প্রাণ খুলে কোরআন হাদিসের কথা বলতে পারবেন এবং আপনাদের প্রাণ খুলে আপনার অভিযোগের কথা বলতে পারবেন এবং আপনার প্রাপ্য আপনি বুঝে নিতে পারবেন এই জন্যই এই স্লোগান দেওয়া হয়েছে দেশের চাপি এখন আপনার হাতে আপনি বারো তারিখে হা ভোটের মাধ্যমে এই তালা খুলবেন এবং নতুন দেশে প্রবেশ করবেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আলিমুলা এই সংক্ষিপ্ত সময়ে যতটুকু তাদের বক্তব্য দিবেন জুলাই বনভরটি হবে মুখ্য বিষয়